আপনি আজকে একটা পলিথিন ঢিল দিয়ে ফেলে দিলেন, এই পলিথিন ছয়শো বছর আয়ুষ্কাল তার, সে দশ ছয়শো বছর পরিবেশে থাকবে।
তারা সবাই সরকারি বিভিন্ন অধিদপ্তরের কর্মকর্তা, কেউ পরিবেশ কর্মকর্তা, কেউ কৃষি কর্মকর্তা। উপস্থিত ছিলেন সমাজসেবা ও মহিলা বিষয়ক কর্মকর্তারাও। দর্শকের সারিতে ছিলেন চট্টগ্রামের বিভিন্ন ওয়ার্ডের নারী, শিশু ও যুব প্রতিনিধিরা। সরকারি সেবা প্রদানে যুবদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা এবং তাদের দৃষ্টিভঙ্গি ও অভিজ্ঞতার ভিত্তিতে সেবাদান পদ্ধতিতে আরও স্বচ্ছতা সৃষ্টি, বিভিন্ন সেবাদানকারী প্রতিষ্ঠানগুলোর ফরমাল ও ইনফরমাল কমিটিতে যুবদের অংশগ্রহণ করে পিছিয়ে পড়া জনগোষ্ঠী অধিকার নিশ্চিত করে ভবিষ্যতের জন্য টেকসই বাংলাদেশ বিনির্মাণ।
হব না, এটা থেকে মুক্ত আমরা।
চব্বিশ এপ্রিল বৃহস্পতিবার নগরীর চট্টগ্রাম শিশু একাডেমির সম্মেলন কক্ষে ব্রাইট বাংলাদেশ ফোরামের উদ্যোগে ও অ্যাকশন এইড বাংলাদেশের সহযোগিতায় যুব উদ্যোগে সরকারি সেবা প্রদানকারী অধিদপ্তরগুলোর সাথে অধিপরামর্শ সভা অনুষ্ঠিত হয়। আমন্ত্রিত বক্তার বক্তব্যে উঠে আসে জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করে স্বাস্থ্যসম্মত বাসযোগ্য পরিবেশ সৃষ্টি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য দূষণমুক্ত ও নানানবিধ সামাজিক অপরাধমুক্ত সবুজ বাংলাদেশ উপহার দেওয়া।
সমাজসেবা অধিদপ্তর মাঠ লেভেলে চুয়ান্নটি কার্যক্রম বাস্তবায়ন করছে। তার মধ্যে সামাজিক নিরাপত্তা কার্যক্রম হচ্ছে তিরিশটি। সেই তিরিশটি আমাদের মাঠ লেভেলে বাস্তবায়ন করছে, সেটা আপনাদের ঘরে পৌঁছে দেওয়ার জন্য আমরা মাঠ লেভেলে কাজ করি।
আপনি আজকে একটা পলিথিন ঢিল দিয়ে ফেলে দিলেন, এই পলিথিন ছয়শো বছর আয়ুষ্কাল তার, সে দশ ছয়শো বছর পরিবেশে থাকবে। এবং আরও মারাত্মক ভয়ের কথা, এই পলিথিন যেদিন ছয়শো বছর শেষ হবে তখন তার কি হবে? তখন সে এত ভয়াবহভাবে আপনার কাছে ফিরে আসবে যে তখনকার জন্য আপনি প্রস্তুত তো। এই পলিথিনের মাইক্রো মাইক্রো চিপস যেটা আছে, ছোট ক্ষুদ্র ক্ষুদ্র দানা যেটা আপনি দেখবেন না, ওইগুলি মাছের পেটে করে, হাঁসের ডিমে করে, খাদ্যে করে আপনার দেহে চলে আসবে। এগুলি কিন্তু কোনোভাবে হজম হবে না, আপনার ডিসচার্জ হবে না, বডি থেকে রক্তে মিশে যাবে। তখন আপনার টিউমার হয়ে ক্যান্সার হয়ে বের হবে। তখন আপনার আমার জন্য এটা কত ভয়াবহ হবে।
এবং আপনারা সবাই কিন্তু আমাদের সাথে থাকবেন, সাথে থাকলে এই দেশ কিন্তু আপনার, আমার, আমাদের সকলের। আমাদেরকেই উন্নয়ন, নিজেদেরকেই উন্নয়ন করতে হবে। আর আমরা উদ্যোক্তা কিন্তু খুঁজে বেড়াচ্ছি, পাচ্ছি না। উদ্যোক্তা কিন্তু আমরা খুঁজে বেড়াচ্ছি, প্রথমে আসে করবে বলে, যখন জায়গায় নিয়ে আসি তখন সে আবার অন্য লাইনে ছুটে। তো ওই মন মানসিকতা দিয়ে উদ্যোক্তা হওয়া যাবে না।
উক্ত অধিপরামর্শ সভায় অতিথি হিসেবে ছিলেন বিভাগীয় সমাজসেবা অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ আবুল কাশেম, যুব উন্নয়ন অধিদপ্তরের সহকারী পরিচালক আব্দুল হান্নান, পরিবেশ অধিদপ্তর চট্টগ্রাম মেট্রোপলিটনের অ্যাকাউন্টস অফিসার শাহজাদা মোহাম্মদ শামসুজ্জামান, মেট্রোপলিটন উপসহকারী কৃষি কর্মকর্তা সুজন কান্তি বিশ্বাস, চট্টগ্রামের মহিলা বিষয়ক অধিদপ্তরের প্রতিনিধি জান্নাতুল ফেরদৌস এবং অ্যাকশন এইড প্রতিনিধি ইন্সপেক্টর নাহিদা ইসলাম তিশা।
প্রচুর পরিমাণে ইভেন ইন্ডাস্ট্রিও আছে এবং হচ্ছে পঁয়ত্রিশ নাম্বার চাকতাইয়ের ওইখানে প্রচুর পরিমাণে ইন্ডাস্ট্রি আছে দুই একটা। ওই জায়গাগুলো যদি আমরা সিজ করতে পারি, তাহলে আমরা অ্যাটলিস্ট ডিক্লেয়ার করতে পারবো যে এই এলাকা পলিথিন মুক্ত।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ব্রাইট বাংলাদেশ ফোরামের প্রোগ্রাম ডিরেক্টর নাসরিন সুলতানা খানম এবং সমন্বয় করেন লোকাল রাইটস প্রোগ্রামের ম্যানেজার রিয়াদুল হাকিম। এছাড়াও ষাট জন যুব প্রতিনিধি, নারী সার্কেল ও শিশু ফোরামের সদস্যরা সক্রিয়ভাবে আলোচনায় অংশ নেন। Dainik Azadi.